আসসালামু আলাইকুম। এবারের কোপা আমেরিকায় থাকছে নতুন চমক। প্রথমবারের মতো ফুটবলে গোলাপি কার্ডের ব্যবহার দেখা যাবে দক্ষিণ আমেরিকান ফুটবলের শ্রেষ্ঠত্বের আসরে। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসছে ফুটবলের নানা নিয়মে। এবার ফুটবলে দেখা যাবে নতুন আরও একটি কার্ডের ব্যবহার। ফুটবলারদের স্বাস্থ্য সুরক্ষার কথা নিশ্চিত করে নতুন নিয়ম সংযুক্ত করতে যাচ্ছে দক্ষিণ আমেরিকা ফুটবল কনফেডারেশন। ফুটবলার দুটি কার্ডের সঙ্গে পরিচিত সবাই। এবার কোপা আমেরিকায় নতুন করে যুক্ত হচ্ছে গোলাপি কার্ড। কোনো ফুটবলার যদি মাথায় আঘাত পান এবং তাকে মাঠ থেকে বের করার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে কনকাশন বদলি নামাতে পারবে যে কোনো দল। তবে বদলি খেলোয়াড়ের নিয়মে কয়েক দফায় পরিবর্তন এসেছে। এবার ফিফার আর্টিকেল 96-তে আনা হয়েছে কিছু সংশোধনী, যেখানে বর্তমানে এক ম্যাচে 5 জন ফুটবলার পরিবর্তন করতে পারে দলগুলো। নতুন নিয়মে আরও একজন খেলোয়াড় বেশি করে বদল করা যাবে। কোনো খেলোয়াড় মাথায় আঘাত পেলে ষষ্ঠ ফুটবলার মাঠে নামানো যাবে। এজন্য বিষয়টি রেফারি বা ম্যাচ অফিসিয়ালকে জানাতে হবে। কনকাশন বদলির বিষয়টি প্রতিপক্ষকে জানাতে ব্যবহার করা হবে গোলাপি কার্ড। এরপর প্রতিপক্ষ দলও পাবে বাড়তি একজন খেলোয়াড় বদলি করার সুযোগ। তবে কনকাশন বদলি ফুটবলার অংশ নিতে পারবে না ম্যাচের পেনাল্টি শুটআউটে। শুধু গোলাপি কার্ডই নয়, নীল কার্ড ব্যবহার করার নিয়মেও বেশ শোরগোল ফেলে দিয়েছে ফুটবল বিশ্বে। খেলোয়াড়কে শাস্তি হিসেবে 10 মিনিট মাঠের বাইরে পাঠানোর সেই নিয়ম চালু হলে দেখা যেতে পারে নীল কার্ডের ব্যবহার। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান এবারের কোপা আমেরিকায় গোলাপি কার্ড এবং নীল কার্ড ব্যবহার করা হোক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।